নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিছু ফিট করবে না, যেটা নিজের সাথে নিজের পার্টনারের সাথে ম্যাচ করবে শুধু সেটুকুই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, অন্য কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তো চলো দেখে নি, আজকে যে সাতটা কার্ড নেব আর দেখে নেব যে তোমার জন্য তার মনে কেমন অনুভূতি কাজ করে। চলো দেখে নেব তার না বলা অনুভূতি, তোমার জন্য তার মনে কেমন অনুভূতি কাজ করে, যেগুলো হয়তো তোমার কাছে এসে এখনো পৌঁছয়নি। তোমার জন্য তার মনে কেমন অনুভূতি কাজ করে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। চলো এবার দেখে নেবো তোমার জন্য তার মনে কেমন অনুভূতি কাজ করে। এখানে কারোর খুব অ্যাঞ্জেলিক অরা, ঠিক আছে, কারোর পার্টনার কারোকে খুব পজিটিভ দেখে, কারোর ভাইব্রেশনটা সত্যিকারেরই খুব পজিটিভ। এক তো সে তোমার সঙ্গে নিজেকে খুব কানেক্ট করে, সে খুব একটা কিছু ভালো ফিল করে। আর এখানে কারুর পার্টনার কারুর পার্টনারের অ্যাঞ্জেলিক অরা দেখে, ঠিক আছে না, তোমার অ্যাঞ্জেলিক অরা সেটা তোমার পার্টনার ভাব, বা তোমার পার্টনারের অ্যাঞ্জেলিক অরা তুমি ভাবো। কেননা যখনই সেই মানুষের সঙ্গে তুমি কথা বলো অনেকটা পজিটিভিটি পাও, যখনই হয়তো তোমার মন খারাপের কোনো কথা বলো সেখান থেকে হয়তো সে তোমাকে অনেকটা মনের জোর দেয়, বা তোমার যদি কোনো সময় তুমি কোনো সমস্যার মধ্যে থাকো সে হয়তো সেটা বুঝতে পেরে তোমায় কিছু না কিছু ভাবে গাইড করে, বা তুমি যখন কোনো সমস্যায় থাকো তাকে যদি বলো সে হয়তো তোমায় খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। কেউ না কেউ তো আছো এখানে যেখানে আহ তোমরা একে অপরের খুব সাপোর্ট হিসেবে কাজ করো। সব সময় যে বলে কয়ে খুব প্ল্যান মাফিক করছো সেরকম ভাবে না, কিন্তু তোমাদের এখানে হয়ে যায় যেহেতু তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং। আর এখানে তোমাদের মনে খুব মিল আছে, ঠিক আছে? দেখো একটা যেমন আমরা জানি নীল আর হলুদ রঙের একটা যেমন সুন্দর একটা বন্ধন আছে, তো ঠিক এখানে দেখো নীলও আছে আর এখানে দেখো হলুদও আছে। আমি রঙের মানেতে গেলাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আমি এখানে যেটা বলবো সেখানে তোমাদের এখানে ইমোশনটা প্রচুর আছে। তোমরা একে অপরকে কোথাও একটা কমপ্লিট করো। আর তোমার সঙ্গে তোমার পার্টনার যখন থাকে, যতটা সময় তোমরা একে অপরের সাথে কাটাও, তখন কিন্তু সে খুব হিল ফিল তো করে, তার সঙ্গে যেটা করে সেটা হচ্ছে যে তার যেটা অনুভব হয় কোথাও একটা মাদারলি ভাইবস। হ্যাঁ, আমি কেন বোঝাচ্ছি সব থেকে এখানে মা বাবাকে আমি সবসময় উদাহরণ হিসেবে রাখি, তাদের ওপরও তো কেউ নেই, তার জন্য ঈশ্বরের পর যদি আমরা সব থেকে আমি যাদের কথা মনে পড়ে সেটা হচ্ছে আমাদের বাবা মা, ঠিক সেরকম ভাবে। তো এখানে প্রোটেকশনের কথাও আসছে, তো সেখানে তোমার পার্টনার যদি মেল হয় তো তোমায় খুব প্রোটেক্ট করবে, ঠিক আছে? আবার যদি ফিমেল তোমার পার্টনার হয় তো দেখবে তোমার খুব কেয়ার নেবে, কিছু হলে জিজ্ঞেস করা বা কিছু এরকম ধরনের। তো এরম তোমাদের মধ্যে একটা কিছু আন্ডারস্ট্যান্ডিং আছে, যে আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের সম্পর্ককে খুব সুন্দর করে একটা আগলে রেখেছে। হ্যাঁ, প্রোটেকশন তো তোমরা এখানে দাও, এখানে কেউ না কেউ প্রোটেকশন দাও। আর তোমার পার্টনার তোমার জন্য খুব অ্যাঞ্জেলিক অরাই ফিল হয়, যে তোমার ভাইব্রেশনটা খুব তাকে হোমলি ভাইবস দেয়, তোমার সঙ্গে থাকলে তার অস্বস্তি ফিল হয় না। এখানে তোমার পার্টনার এটাও দেখে যে তুমি কিছু ভালো কোনো এনার্জির সঙ্গে কানেক্ট করো, তোমার জন্য তার সেরকম এনিয়মই অনুভব হয় তার মনে, যে তোমার অরাটা এতটাই ভালো, তুমি কিছু না কিছু ভালো কিছুর সঙ্গে যুক্ত আছো বা কোনো কিছু ভাবে কানেক্ট করো। আমি আধ্যাত্মিকতার দিকে বলছি, এখানে কাজের ব্যাপারটা বলছি না, মানে আমি এখানে কোথায় যুক্ত আছো এরকম, এখানে কেউ আছো খুব মেডিটেশন করো, নয় তুমি করো তোমার পার্টনার জানে, নয়তো তোমার পার্টনার করে তুমি জানো। এখানে কেউ তো আছো যে খুব মেডিটেশন করো এবং যে কাজটা করো খুব সুন্দরভাবে সবটুকু দিয়ে করো, এটা তোমার পার্টনারের তোমাকে দেখে মনে হয় বা তোমার সঙ্গে থেকে দেখেছে বা তোমার সেটা বিষয়ে ফিল করেছে। আর এখানে এটাও তোমার পার্টনার কোথাও একটা তোমাকে নিয়ে ভাবে, তোমার ইন্টুইশন পাওয়ার ভীষণ কাজ করে, ঠিক আছে?
তুমি যেহেতু খুব মেডিটেশন করো, আমি এটা তুমি তোমার পার্টনারের ভাবনা চিন্তা বলছি, তোমার ভাবনা চিন্তাও হতে পারে। তোমার পার্টনার এটাই ভাবে যে তুমি যেহেতু খুব মেডিটেশন করো, তুমি যেহেতু কোনো না কোনো পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো, তো তোমার মধ্যে কিছু হিডেন পাওয়ার আছে বা তোমার মধ্যে এমন কোনো গুণ আছে যেগুলো তোমাদের আহ অনেকটা সাহায্য করে পজিটিভিটি পজিটিভিটি দেওয়া নেওয়া করার, বা কিছু মেসেজ সেন্ডিং, মেসেজ কোনো কিছু সেন্ড করার, রিসিভ করার, এগুলো। তোমার পার্টনার কোথাও তার মনে হয় যে এই যে পথে তোমরা যাচ্ছ, তোমাদের যে রিলেশনটা, এটা কোথাও একটা ডিভাইন গাইডেড। তো তোমার পার্টনার এটা চায়, কারণ এখানে তোমার পার্টনার যদি এই বক্তব্যটা ট্রাস্ট your পথ, তুমি যে পথে যাচ্ছ সেটাই বিশ্বাস রাখো, এগো, তবেই তুমি সেখানে অনেক কিছু পাবে, ঠিক আছে? তো তোমার পার্টনার কোথাও মনে করে, এখানে দেখো নো ম্যাটার the obstacle, হ্যাঁ, ফলো your intuition. তো তোমরা অতি অবশ্যই যেখানে এগোচ্ছ তোমাদের মন কি বলছে, গাট ফিলিংস কি কাজ করছে, সেগুলোর ওপর জোর দাও, না তো থ্রি ডি ওয়ার্ল্ডে কি হচ্ছে সেটাতে। যদি প্রথম থেকেই আমরা ভাবতে শুরু করি যে এটা আমার পক্ষে হবে না, তাহলে সেটা আমাদের পক্ষে সত্যি শেষে গিয়ে হয় না। প্রথম থেকে আমাদের যেটা ভাবা উচিত সেটা হচ্ছে আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব। হয়তো কোনো কাজে আমরা সফল হলাম না, হতেই পারে, আমরা তো মানুষ, কিন্তু যদি সফল নাও হই, চেষ্টাটা যদি সবটুকু করি, তাহলে আমাদের আফসোসটা থাকবে না। আমাদের মনে হবে আমরা আমাদের সবটুকু বেস্টটুকু দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, তারপর পারিনি। কিন্তু যেখানে আমরা চেষ্টা করি না সেখানে আমাদের একটা আফসোস কাজ করে যে আমি তো কিছুই করলাম না, সেটা আরো সাংঘাতিক। তো সেখান থেকে বলবো যে পথটা তোমরা পেয়েছো, যে পথে তোমরা এগোচ্ছ সম্পর্কে, হতে পারে এখানে কার্ডিতে এসে নো ম্যাটার the obstacle আছে, কিছু অবস্ট্রাকল তোমাদের অবভিয়াসলি আছে, কিন্তু তোমরা সেগুলোকে ফলো করো না, ফলো করো গাট ফিলিংস কে এবং ইনটিউশন পাওয়ার কে। তোমার মন কি বলছে তার সঙ্গে এক হলে তোমার মন কি বলছে সেটাকে শোনো। মন তো আমাদেরকে অনেক কিছু বলে না, তো সেটা কি বলছে তার জন্যই বলা মেডিটেশন করা, তার জন্যই বলা নিজেকে একটু সময় দাও। তুমি নিজের সঙ্গে আগে নিজেকে যুক্ত করবে, তবে না তুমি সেই জায়গায় পৌঁছবে যে তোমাকে তোমার মনও কিছু না কিছু মেসেজ দেবে। আর মন সবসময় একদম ঠিক মেসেজ দেয়, কেন তুমি যখন তোমার নিজের আত্মার সঙ্গে কানেক্ট করতে পারবে, তো সেখান থেকে যে তুমি অনেক কিছু জানতে পারবে। হ্যাঁ, এটা একদিনের প্রসেস একদমই নয়, বেশ সময় সাপেক্ষ, কিন্তু একবার যদি এতে ইনভলভ হতে পারো তো তখন দেখবে যে এর মধ্যে অনেক কিছু আছে।
এছাড়া তোমার পার্টনার তোমার জন্য যেটা ফিল করে সেটা হচ্ছে সোল কানেকশন। কোথাও একটা তার মনে হয় তোমার সঙ্গে তার কানেকশনটা একদম আলাদা, কোথাও একটা তার মনে হয় এটা একটা আত্মিক কানেকশন যেটা সবার থেকে আলাদা, তোমার সঙ্গে সে একটা সোল কানেকশন ফিল করে, ঠিক আছে? আর খুব ডিপ কানেকশন ফিল করে, কেননা কোথাও সে একটা ডিসকভার করেছে যে ফার্স্ট তোমাদের করা উচিত নিজেদেরকে, তোমাদের নিজেদের সোলকে আগে জানো, ঠিক আছে? আর এখানে দেখো তোমার পার্টনার কোথাও মনে করে যে তার কাছে এটা একটা এমন সম্পর্ক যে এই সম্পর্কটার সঙ্গে সে এরকম সম্পর্ক কোনো সময় দেখেনি বা কোনো সময় কারোর সঙ্গে ফিল করেনি। এই সম্পর্কটা তো সব থেকে আলাদা। আর এই আলাদা ব্যাপারটাই তাকে হয়তো অনেক কিছু জানতে শিখিয়েছে বা বুঝতে শিখিয়েছে, সে হয়তো অনেক কিছু জেনেছে, বুঝেছে, তার তাগিদ থেকেই করেছে। তারপরে তার কোথাও একটা মনে হয়েছে যেটা একটা সোল কানেকশনে আছি বা এটা আমরা কোনো স্পিরিচুয়াল একটা পথে আছি বা কোনো একটা নয় টিএক্স জার্নি নয়তো বা ফার্স্ট লাইফ কানেকশন, কিছু না কিছুতে আমরা কানেক্টেড আছি। তাই জন্যই আমাদের কানেকশনটা এত ডিপ, যেটা আনব্রেকেবল। সেপারেশন হয় তোমাদের মধ্যে, অনেক কিছু হয়, কিন্তু কখনো তোমরা মুভ অন করো না বা let go করো না বা তোমরা ছেড়ে দিয়ে অন্য কোনো কানেকশনে যাওয়ার কথা ভাবো না। তার মানে কি তোমাদের সোলটা কানেক্টেড, তার জন্য। নাহলে এখনকার দিনে সম্পর্ক ভাঙতে কতটুকু বা সময় লাগে বলো? স্পিরিচুয়াল তোমরা এখানে কেউ না কেউ কিছু সাইন সিম্বল পাও, ঠিক আছে? কোনো নাম্বার দেখছো বা হয়তো বারবার এমন কোনো ভিডিও তোমাদের সামনে পপ আপ হচ্ছে যে তোমরা সেগুলোকে দেখছো, বা তোমরা হয়তো হঠাৎ করে জেনেছো টুইন ফ্লেম কি, সোলমেট কি, ঠিক আছে? তোমাদের অ্যাঞ্জেল সম্বন্ধে জেনেছো, অ্যাঞ্জেলের আরো কিছু হয়তো অনেক নানা রকম সম্বন্ধে তোমরা জানছো, কেননা তোমরা তো যেহেতু তোমরা একটা সম্পর্কে এসছো বা যেহেতু তোমরা একটা ডিভাইন কানেকশনে যাচ্ছ, তো তোমাদের তো ডিভাইন কিছু না কিছু ভাবে জানাবে। ডিভাইনের সবসময় পথ হচ্ছে এটাই, তোমাদের ইনটিউশন পাওয়ার বাড়িয়ে দেবে, তোমাদের সামনে এমন এমন কিছু পপ আপ হবে যে তোমরা জানবে যে কি হয়েছে দেখি বা কি ব্যাপারটা বুঝি, এরকম ধরনের, ঠিক আছে? তোমাদের ডিভাইন গাইড করছে মোট কথা। এখানে অনেকেই আছো যাদের ডিভাইন গাইড করছে, তো অতি অবশ্যই যেগুলো যেগুলো দেখছো, যেগুলো যেগুলো ফিল করছো, সেগুলোকে একটুখানি তোমরা মন দাও তাতে, যে কেনই বা দেখছো, তার নাম বারবার আসছে কেন, বা কোনো অক্ষর দেখছো কিনা, বা অক্ষর থেকে কোনো ওয়ার্ড মাথায় আসছে কিনা, বা কোনো গানের লাইন কি বারবার শুনছো, বা কোনো নাম্বার দেখছো, বা তার সম্বন্ধে হয়তো হঠাৎ করে কিছু না কিছু জানতে পারছো। তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে তোমাদের গাইড করা হয়েছে, তো সেগুলোকে তোমরা অগ্রাহ্য করে কখনোই যাবে না, সেগুলোকে নিশ্চয়ই সেখান থেকে মেসেজ নেবে যতটা পারবে নিজেরা বুঝতে পারলে, যেটা বুঝতে পারলে না হয়তো গুগল সার্চ করলে, যদি তোমাদের মনে হয় যে কমেন্টে লিখে দেবো সেটাও করতে পারো, আমার যতটুকু জানা আছে তোমাদের নিশ্চয়ই গাইড করে দেবো। মোট কথা সেটাকে জেনে নাও, সেটা তোমাদের গাইডেন্স হিসেবে কাজ করবে।
তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তোমার জীবনে অনেক কিছু সমস্যা আছে, অবস্ট্রাকল আছে, তোমাকে অনেক কিছু ফেস করতে হয়, কিন্তু তুমি এতটাই পজিটিভ, তুমি ঠিক কিছু না কিছু পথ বের করে নাও। এটা তোমার গুণও বটে। অবস্ট্রাকল ছাড়া আমরা কেউই নেই অ্যাকচুয়ালি। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু আমাদের নিজস্ব যুদ্ধ আছে, যে যুদ্ধগুলো করতে করতেই আমরা এগোচ্ছি। অন্যকে দেখছি, ভাবছি ও তো দিব্যি আছে, আমারই যত সমস্যা। অ্যাকচুয়ালি আমরা কেউই সমস্যা মুক্ত নয়, সবারই কিছু না কিছু আছে, সেগুলোকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলছি। হ্যাঁ, কোনো সময় কারোর খুব খারাপ সময় যায়, কোনো সময় সেটাকে আবার সামলে নেওয়ার মতন যায়, কোনো সময় আবার একটা সময় এসে বেশ কিছুদিন হয়তো চললো মোটামুটি এরকম, কিন্তু ওঠাপড়া দিয়েই তো চলছি আমরা। তোমার পার্টনারও জানে তোমার জীবনে বেশ কিছু ওঠাপড়া আছে, অনেক কষ্ট দুঃখ আছে। তোমার পার্টনার যেটা তোমার পছন্দ করার যে গুণটা, সেটা হচ্ছে তুমি যে কোনো পরিবেশ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হও, এই জন্য তুমি খুব পজিটিভ। তুমি ঠিক ভেবে নাও যে ঠিক আছে, এটা না হলে আমি এইটা চেষ্টা করব, এরকম নয় যে থেমে গিয়ে তুমি সেখানে বসে পড়ো। আমি জানি না আজকে কে তোমরা প্রোগ্রাম দেখছো, তবে আমার আমি যেরকম এনার্জি পিক করছি, এখানে কেউ আছো যে সত্যি খুব হাইলি স্পিরিচুয়াল পার্সন, ঠিক আছে? হায়ার সেলফ কানেকশন বলতে বলতেই কার্ডটা এলো, আমি এটা বলতে বলতেই আসছি যে তোমরা কেউ আছো যারা হাইলি স্পিরিচুয়াল। দেখো এখানে তোমরা কেউ তো আছো যাদের সঙ্গে ডিভাইন খুব ভালো কানেক্ট করতে পারে, যাদের সঙ্গে অ্যাঞ্জেল বা তোমার ঈশ্বর খুব ভালো কানেক্ট করতে পারে। কেউ হয়তো কিছু ব্লেসিং পেয়েছো, কেউ হয়তো কিছু না কিছু ভাবে যুক্ত আছো, যারা খুব তাড়াতাড়ি ফিফটিতে কানেক্ট করতে পারো, যারা খুব তাড়াতাড়ি সেই ঈশ্বরের সঙ্গে কানেক্ট করতে পারো, একটা শক্তির সঙ্গে কানেক্ট করতে পারো। এটা কিন্তু আমি সবই পজিটিভ বলছি, ঠিক আছে? তোমার পার্টনারও তোমাকে সেটাই দেখে যে তুমি কিছু না কিছু ভাবে তো কানেক্টেড আছোই কোনো না কোনো একটা শক্তির সাথে, তার জন্যই তোমার মধ্যে এত পজিটিভিটি, তুমি নিজেও ব্লেসড, তাই জন্য তোমার কাছ থেকে এত ব্লেসিং মানুষজন পায়। তো এখানে তোমার হায়ার সেলফের সঙ্গে তুমি খুব ভালো কমিউনিকেট করতে পারো, আর এখানে তোমার পার্টনার তোমার কমিউনিকেশন স্কিলটাকেও ভীষণভাবে প্রেফার করে, এছাড়া পছন্দ করে তো নিশ্চয়ই, এবং অ্যাপ্রিসিয়েটও করে। এখানে একটা কথা একটু বলে নিই, যদি তোমাদের সমস্যা আসে তো প্লিজ সেটাকে রিলিজ করো। তোমার পার্টনারও সেটা চায় যে তোমাদের মধ্যে মাঝে মাঝে কিছু না কিছু সমস্যা এসে যায়। বুঝতেই পারছো একটা স্টর্ম এই কার্ডটা, যেটা যেমন এই যে গাছগুলো সব এদিকে হেলে পড়েছে, প্রচুর হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, সব যেন মনে হচ্ছে এলোমেলো। অ্যাকচুয়ালি কি হয়, তোমাদের সবার জীবনে আমাদের এরম না কিছু না কিছু সমস্যা আসে। তোমার পার্টনার চায় তোমাদের মধ্যে খুব সুন্দর ক্লিয়ারিটি থাকুক, যে কোনো ঝড় আসুক না কেন তোমরা সামলে নেবে। তার মানে তোমার পার্টনার এটাই চায় তোমাদের সম্পর্কের মধ্যে বন্ডিংটা খুব স্ট্রং হোক, যেটা তোমাদের সব সম্পর্ককে তোমরা ঠিকঠাক সামলে নেবে। সেই ঝড়টা হয়তো দু একটা পাতা ফুল ফেলতে পারবে, কিন্তু গাছের শেকড়টাকে উপড়াতে পারবে না। আটটা কার্ড হয়ে গেছে যখন আমি আরো একটা নেব। তোমাদের কানেকশনটা কিন্তু এমনই যেটা কিন্তু কখনোই ভাঙবে না, ঠিক আছে? সমস্যা আসবে, আবার তার সমাধানও আসবে, কেন এখানে তোমরা ভীষণভাবে কানেক্টেড। তো যে গাইডেন্স গুলো পাচ্ছ সেগুলোর উপর বিশ্বাস করো। অবিশ্বাস করে অনেক কিছু নষ্ট হয়ে যায়, সেখানে বিশ্বাস দিয়ে অনেক কিছু বাঁচানো যায়। তো তোমার পার্টনারেরও সেটাই বক্তব্য। তোমাদের মধ্যে যদি কোনো ট্রাস্ট ইস্যু থাকে তো তোমার পার্টনার চায় সেটা মিটে যাবে। তো সার্বিকভাবে যদি বলি যে তোমার পার্টনার তোমার মধ্যে কি কি গুণ দেখে বা তোমার পার্টনার কেমন অনুভূতি তোমার জন্য ফিল করে, তো প্রথমত তোমার ভীষণ অ্যাঞ্জেলিক অরা সে ফিল করে। দ্বিতীয়ত হচ্ছে সে জানে তুমি মেডিটেশন করো, হাইলি স্পিরিচুয়াল পার্সন। যে পথে তোমরা যাচ্ছ পথটা যথেষ্ট আহ মানে অবস্ট্রাকল থাকলেও তোমরা সঠিক পথেই যাচ্ছ, ঠিক আছে? তাই জন্য তোমরা ঠিকঠাক ভাবে এগো। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে ভীষণভাবে সোল কানেকশন ফিল করে। সে জানে তোমার কোনো না কোনো একটা এটা ডিভাইনলি গাইডেড কানেকশন যেটা তোমরা পেয়েছো একটা ব্লেসিং হিসেবে, ঠিক আছে? এখানে তোমার পার্টনার এটাও জানে যে তুমি কিছুভাবে গাইডেন্স পাও, তুমি হাইলি স্পিরিচুয়াল বলে কোনো হায়ার সেলফের সঙ্গে যুক্ত। এখানে তোমার পার্টনার এটাও জানে তোমাদের মধ্যে অনেক সমস্যা আছে, তোমার মধ্যেও কিন্তু সমস্যাগুলো তোমার দমিয়ে রাখতে পারে না, তুমি ঠিক সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে নাও। এখানে তোমাদের কেউ না কেউ গাইডেন্স ঠিক দিয়েই যায়, যেহেতু তোমার ডিভাইনলি গাইডেড কানেকশন, তোমার পার্টনারও এটা ফিল করে, তোমাদের গাইডেন্স তোমরা পেয়েই যাও। এছাড়া যতই যাই আসুক না কেন ঝড় তোমরা ঠিক সামলে নেবে। আর এখানে তোমাদের কানেকশনটা খুব ডিপ কানেকশন, যে কানেকশনটা তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্ট করতে তোমাদের সাহায্য করে এবং তোমাদের এই কানেকশনটা তোমাদের একে অপরকে অনেকটা একটা ডিপ সোল মার্চিং এ সাহায্য করে। তো যারা টুইন্সে আছে তাদের তো সোল মার্চিং হয় জানোই, যারা থ্রি তে আছো সোল মেটের সঙ্গে ডিল করছো তারা কোনো ভালো কানেকশনে আছো। মোট কথা তোমার পার্টনার তোমার জন্য যেটা ভাবছো সেটা কিন্তু খুব ভালো ভাবনা চিন্তা, ভাবনা চিন্তাটাকে প্লিজ পজিটিভ রাখো। পজিটিভিটি থেকে একদিনে যে সব পাল্টে দেবে একদম এরম ব্যাপার নয়, কিন্তু পজিটিভিটিকে ধরে রাখলে সেখান থেকে আস্তে আস্তে অনেক পাল্টানো যাবে, পাল্টায় আর কি। হ্যাঁ, এটা আমার কথা নয়, এটা একদম সত্যিকারের কথা। হ্যাঁ, তো চলো আজকে এই পর্যন্ত এইগুলি পেলাম, তোমাদের সামনে পৌঁছে দিলাম। কথা ছিল সাতটা কার্ডের, হয়ে গেল নটা। তো যেমন ডিভাইন আমাকে গাইড করলো সেরকম ভাবেই তোমাদের গাইড করলাম। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও, তার সাথে এটাই বলবো যতটা পারবে নেগেটিভিটিকে অ্যাভয়েড করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। পজিটিভ থাকার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো, আর যতটা পারবে তোমরা একে অপরকে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। চলো সবাই ভালো থেকো, নমস্কার।